হে বরুণ, আমাকে খেত তো মুইতা ওই হালার মধ্যে বাসাই দিতেছে। হাই সর্বনাশ, ওরে তো আজকে খাইছি রে শালা। আইসে আইসে, এই তোর কত বড় সাহস, কত বড় সাহস, তুই খাইতে খেতে মধ্যে মুইতা তুই খেতে বাসায় দিতে মার ছাপর মার। এই হারামজাদা, এই হারামজাদা, এই জায়গাটা কি তোর বাপের?
আমার তো বাপ নাই,
আহারে ভাইয়ের বরুণ, কিছু কইস না, কিছু কইস না, আর মারিস না, ওর বাপ নাই, ওর ওর বাড়িতে কেউ নাই। আহারে ভাই, ভুল হয়ে গেছে গা, ভুল হয়ে গেছে গা রে। তোর বাপ নাই না? তোর ভাই তার কেরা কেরা আছে রে ভাই?
আমার বাড়িতে আমার বউ আছে।
এই ছোরের বাচ্চা, এই জায়গাটা কি তোর বউয়ের? আরে চাচা, আপনি বিশ্বাস করেন, আপনার পুতে এখন আর আগের মতো ভালো নাই, খারাপ হয়ে গেছে। প্রতিদিন এক প্যাকেট করে ব্যঞ্জন সিগারেট নাগে, আবার নেশার কথা তো কই না, সব ধরনের নেশা খায়। আরে চাচা বিশ্বাস করেন আপনি, এমন কোনো নেশা নাই যে ওই খায় না, সব ধরনের নেশা খায় আপনার পুতে। ওই আর এই আগের পান্নাত নাই, খারাপ হয়ে গেছে। হ হ্যাঁ বন্ধু, এই তুই বলে সিগারেট খাস না, এই যে একটা লোকে বিশ্বাস করতেছে না, এই কদি ফোনে কয়ে দে তো,
কেরা কইছে?
ফোনে কয়ে দে তুই বলে নেশা করস না।
হ্যালো, হ্যাঁ আমি সব খাই, যা আছে সব খাই, গাঁজা খাই, মদ খাই, গোড়া খাই, যা আছে সব খাই। আমি আমার বাপের ডা খাই, এক প্যাকেট সিগারেট আমার হয় না, সব খাই, আমি সব খাই। এই রে বন্ধু, ওই কেরা আসাল দিছি তো একবার ইচ্ছা রকম যাইলে একবারে সব কিছু পাওয়ার দিয়ে দিছি দোস্ত। কেরা আসাল ওটা?
আরে বন্ধু, এটা তোর বাপে আসি।
হ্যাঁ, তুই শয়তানি করতাস?
আরে বন্ধু, তোর নাকি মস্করা করার কোনো ই আছে? তোর বাপের আমি মেলা দিন ধরে বুঝাইতেছি তুই নেশা করস, তুই খারাপ হয়ে গেছিস গা। তোর বাপে বিশ্বাস করে না, আজকে তোর নিজের মুখে কোনো শুনছে, অন ঠিকই বিশ্বাস করছে।
ওই বন্ধু, এ বন্ধু, ওহন আমি যা কই তুই আমার নগে নগে ক।
আচ্ছা ক।
I L U কি হইলো?
I L U উলুলুলু।
আবার।
আচ্ছা ভাই, এখানে মেহেদি চূড়াদের বাসায় যাবো, সে মেহেদি চূড়ার বাসা কোনটা একটু দেখিয়ে দিতে পারবেন?
কে ভাই মেহেদি চূড়া বাড়িতে কে নিয়ে যাবেন?
আমার আমি তো সরকারি লোক, উপরের লেভেল থেকে আমার পাঠাইছে, গরিব দুঃখীদের মাঝে সাহায্য টাহায্য বিতরণ করি, এর জন্য আমাকে পাঠানো হয়েছে।
আপনি কই থেকে আইছেন? আরে ভাই মেহেদি চূড়া তো ভাই আমি, আরে ভাই আমি তিন বেলা কিছু খাইবার পাই না, মেশের কাছে দাঁড় করে খাই, এই আছে আছে খাই, কোনটা মিলে না ভাই। দেন ভাই আমার সাহায্য দেন, দেন।
আব্বা কার নাকি বিয়া ঠিক করছেন? ও তো তিন বেলা খাবারই পায় না, ফকির বাচ্চা। এটা বিয়া ক্যান্সেল করে দাও, এটা চলে না, অসম্ভব।
হায় হায় রে, যারে তারে কয়ে বই যে আমার কোনটা মিলে না, এই সরকারি চাকরি আমার বিয়েটাই ক্যান্সেল হয়ে গেল গা। কি একটা কথা কয়ে বললাম যে বিয়েটাই ক্যান্সেল হয়ে গেল গা, কত বড় কাম আইসাল রে। হেই কি করলাম দি, কি করলাম দি, হেই মাথাটাই কাল।